আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে একটু বাইরে গিয়েছিলাম টুকটাক কিছু কেনাকাটা করার জন্য, সিজদামনির জন্য, তারপর হইতেছে ঘরের জন্য। সব থেকে দুঃখের বিষয় হইতেছে আমি কিছু কেনাকাটা কিন্তু করতে পারিনি, খুবই সামান্য কিছু কেনাকাটা করছি। সেটারও কারণ আছে, বাহিরে এত পরিমাণ ভিড় কি আর বলবো। মিরপুর 10 হোপের সামনে গিয়েছিলাম, মানে মনে হইতেছিল আমি মনে হয় মানুষ ছাড়া আর কিছুই দেখতেছি না, দোকান যেগুলো আছে ওগুলো আমার কাছে আর কিছুই মনে হইতেছিল না, এত পরিমাণ ভিড় ছিল। তো যাও কেনাকাটা করব, কিছুই কেনাকাটা করতে পারি নাই, দুঃখের বিষয়। টুকটাক খুব সামান্য কিছু যেগুলো একদম হাতের কাছে পেয়েছিলাম, তারপরে ওগুলো দোকানেও অনেক ভিড় ছিল। মানে ওটা হইতেছে কোনো ভিতরের কোনো দোকানে যায়নি, বাহিরেই তো হাঁটা যেতেছিল না, আবার ভিতরে কিভাবে যাব। তার জন্য হইতেছে আমি সামনে থেকেই যেগুলো পাই ওগুলোই নিয়ে আসি। সিজদামনির জন্য একটা হিজাব নিয়ে আসছি, আর এই যে ট্রেটা নিয়ে আসছি। ট্রেটা হইতেছে আম্মু বলতেছিল ভালো লাগতেছে, তারপর দেখা যেতেছে আমি ভিডিও টিডিও করি, ওগুলোর মধ্যে হইতেছে একটু গ্লাস বা কাপ রাখলে সুন্দর লাগবে। আমার কাছেও ট্রেটা ভালোই লাগতেছিল, যে ট্রেটা একটু আপনাদেরকে দেখাই। আর খুবই কমের মধ্যে ট্রেটা পাইছি, তার জন্য কিন্তু ট্রেটা নিয়ে নিছি। ট্রেটা আসলেই সুন্দর, জানি না ভিডিওতে কেমন লাগতেছে। এই যে আমি দেখাই, ট্রেটা হইতেছে অনেক বড়ও না, আবার হইতেছে অনেক ছোটও না, মিডিয়াম, কিন্তু অনেক সুন্দর ট্রেটা, ভালো লাগতেছিল, তার জন্য নিয়ে আসছি। আর এখানে হইতেছে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে এই জিনিসটা, এটা হইতেছে মশার কয়েল রাখার জন্য। আমার অনেক বেশি ভালো লাগছে, আমি তার জন্য এটা নিয়ে আসছি, আর নয়তো নিয়ে আসতাম না। আমার কাছে যখন কিছু অনেক বেশি ভালো লাগে তখন দেখা যায় আমি নিয়ে আসি। আর এই যে দেখেন পুচি কী করতেছে, পুচি ট্রের উপর এসে পড়তেছে। এই পুচি এই, আজকে আমার সিজদামণি, আমি, আম্মু আমরা হইতেছে একটু তালিমে গেছিলাম বিকাল দিকে। তো আসার পরে দেখি তারা যা করছে দুইজন মিলে সব কিছু এলোমেলো করে ফেলছে, মিকি আর হইতেছে পুচি, আর দুইজন একসাথে, মানে দুইজনকেই তো গলার মধ্যে বেঁধে রাখি রশি দিয়ে, যেন ওরা বাহিরে না যেতে পারে। আমার বারান্দা দিয়ে তো যেতে পারে না, ছোট ভাইয়ের বারান্দা খোলা, ওই বারান্দায় নেট করা নাই, তো দেখা যায় ওই বারান্দা দিয়ে চলে যায়। তার জন্য হইতেছে তাদেরকে বেঁধে রাখি যেন না যেতে পারে। আর ওরা যখন সুযোগ পায় তখনই হইতেছে যেতে চাই। দেখেন আমার নতুন ট্রেতে ওই উদ্বোধন করলো আগে, বসে আছে পুচি। এই তুই আমার নতুন ট্রেতে উঠছিস? ও ট্রের মধ্যে এসে ঘুমায় আছে, দেখেন শুয়ে আছে। এই এই পুচি এই, তার মনে হয় ট্রেটা অনেক পছন্দ হয়েছে, তবে পুচির কতটুকু পছন্দ হয়েছে জানি না, আমার আম্মু অনেক পছন্দ করছে। আর আমার কাছে পছন্দ হয়েছে এই যে কয়েলের এটা, আমার অনেক ভালো লাগছে। কিছুদিন আগে হইতেছে অন্যরকম নিয়ে আসছিলাম বাসার জন্য, আমাদের 3 রুমের জন্য 3টা, ওগুলো হইতেছে হালকা, এরকম মজবুত ছিল না। আর এটা হইতেছে অনেক মজবুত জিনিসটা, এই যে। আর ওগুলো হইতেছে জয়েন করা, ওগুলোর দামও কম, এটা নাকি হইতেছে ইন্ডিয়ান, ভারীও আছে আবার সুন্দরও। তার জন্য দেখলাম যে আমার কাছে পছন্দ হয়েছে যেহেতু নিয়ে নেই, তার জন্য নিয়ে আসছি।
ঢাকনাটাও সুন্দর লাগছে আমার কাছে। এই যে আর ওগুলোর হইতেছে ঢাকনার উপর এরকম থাকে না, এটা হইতেছে ঢাকনার উপর একটু ধরার জন্য ইয়ে আছে, তার জন্য ভালো লাগছে। আর ট্যাং নিয়ে আসছিলাম এক প্যাকেট। আমার কাছে যে টেস্টমি এই ট্যাংটা অনেক ভালো লাগে, ডিব্বাগুলো থেকে আমার কাছে এই টেস্টমি ট্যাংটা অনেক বেশি পছন্দ। এটা হইতেছে আম আর হচ্ছে অরেঞ্জ, দুইটা ফ্লেভার মিক্স করে নিয়ে আসি, তখন দেখা যায় দুইটা একসাথে মিক্স করে বানালে আমার কাছে শরবতটা অনেক ভালো লাগে। আর যেহেতু রোজার দিন প্রতিদিনই আমাদের শরবত খাওয়া লাগে। বাবা কালকে অনেকগুলো বেল নিয়ে আসছে, তারপর হইতেছে বাঙ্গি নিয়ে আসছে, আজকে আবার একটা কি ফল যেন বাবা কিনছে, নাম বললো, ওটা রাত্রে নিয়ে আসবে, আমাদেরকে ভিডিও কলে দেখাইছিল। আমি সঠিক আসলে নামটা মনে রাখতে পারিনি, তো দেখাবো অবশ্যই আপনাদেরকে। আর এই যে সিজদামণির জন্য একটা হিজাব নিয়ে আসছি। হিজাবটা হইতেছে প্রথম সিজদামণি অন্য কালার পছন্দ করে নিয়ে আসছিল, তো আনার পরে দেখলাম যে আমার কাছে তত একটা ভালো লাগে নাই, মানে এটা এর আগে একটা নিয়ে আসছিল সিজদামণি অন্য কালার, ওটা ভালো লাগে নাই আমার কাছে তত একটা, অনেক দাগ টাগ ছিল। পরে আমি আবার আজকে সিজদামণিকে এই হিজাবটা হইতেছে আমি পছন্দ করে এনে দিছি। আমার সিজদামণিও অনেক পছন্দ করছে, এটা বাস্তবেও দেখতে ভালো লাগতেছিল, আমার কাছে তো ভিডিওতেও ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আর সিজদামণি বেশিরভাগই বাইরে গেলে হইতেছে হিজাব পরে যায়, খুব কম হঠাৎ মাঝে সাঝে হইতেছে হিজাব ছাড়া যায়। তো তারপরও চেষ্টা করি মেয়েকে হিজাব পরানোর। সবাই দোয়া করবেন মেয়েটাকে যেন একটু ভালোভাবে মানুষের মতো মানুষ করতে পারি। আসলেই আমি চাই না সিজদামণি একটু অন্যরকমভাবে চলাফেরা করুক, ও একটু ভালোভাবে সুন্দরভাবে চলাফেরা করুক, এটা প্রতিটা মায়েরই স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে। সবাই দোয়া করবেন। আর সিজদামণির হিজাবটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, সিজদামণি কিন্তু অনেক খুশি হবে। আর এই যে পুচি এখন আবার চলে এসেছে, আবার চলেও যাইতেছে। মিকিকে কিন্তু তত একটা ভিডিওতে দেখানো হয় না, কারণ মিকি হইতেছে আমার রুমে একটু কমই আসে। আর এই যে আমার জন্য হইতেছে আমি আরেকটা নিয়ে আসছি, কি বলে টয়লেট ধোয়ার ইয়েটা, ক্লিনারটা, এটা অনেক ভালো। এর আগে একটা নিয়ে আসছিলাম, এটা দিয়ে বাথরুম হইতেছে অনেক ভালো পরিষ্কার করা যায়। যাদের বাসায় হইতেছে টাইলস করা থাকে, টাইলস বেশি পরিষ্কার হয়। রাত্রের বেলা এটা একটু মেখে রাখলে। আমি এর আগে আরও অনেক রকম ইয়ে নিয়ে আসছিলাম ক্লিনারগুলো, দেখা গেছে ইসের নিয়ে আসছিলাম, কি বলে মানে কয়েকটা কোম্পানিরই আমি নিয়ে আসছিলাম, তারপর হারপিকও নিয়ে আসছি, কিন্তু আমার কাছে ওগুলো তত একটা ভালো লাগেনি। আমার কাছে হইতেছে এটাই ভালো লাগছে। এই যে পুচি আসতেছে আবার যাইতেছে, আসতেছে আবার যাইতেছে। এই পুচি যাও এখান থেকে, যাও তুমি যাও, গিয়ে ঘুমায় থাকো। তো আমার কাছে এইটা ভালো লাগছে, এটা দিয়ে আমি ধুয়ে খুব পরিষ্কার হয়েছে ভালো। আপনারাও ইচ্ছে করলে আপনাদের টয়লেটের জন্য এটা এনে দেখতে পারেন, এটা অনেক ভালো। কিন্তু আমার কাছে ভালো লাগছে সেই জন্য বললাম। আমি টয়লেট ধোয়ার পর আমার কাছে অনেক পরিষ্কার মনে হয়েছে। আসলে সবার কাছে তো পরিষ্কার নাও লাগতে পারে। তো এই তো আমার টুকটাক এটাই, যেগুলো কেনাকাটা করলাম এগুলো হইতেছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর সিজদামণি হইতেছে ঈদের মার্কেট করার পর তার আরও কিছু বাকি, তো সে বলতেছে সেগুলো দেখালে নাকি তার ঈদ চলে যাবে। তো আমি ঈদে কিছুই কেনাকাটা করব না, আমার কেনাকাটা করার প্রতি ওরকম কোনো চাহিদা নেই। তবে আমার হইতেছে এবার ঈদে একটা মোবাইল নেওয়ার খুবই ইচ্ছে, কারণ আমার মোবাইলটা এত পরিমাণ ডিস্টার্ব দিতেছে, এত পরিমাণ ডিস্টার্ব দিতেছে যেটা না বললেই মানে একদম নাই। আমি যখনই ভিডিও করতে যাই ফোন হ্যাং হয়ে যায়, আমার অনেক কষ্ট হয় ভিডিও করতে। তার জন্য ভেবেছি এবার একটা মোবাইল নিব। তো দেখি নিতে পারি কি না, যদি টাকা ম্যানেজ করতে পারি তাহলে অবশ্যই ইনশাল্লাহ মোবাইল নিব, আর না নিতে পারলে হইতেছে কুরবানি দিয়ে নিব একদম শিওর ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। তো দেখি এবার পারি কি না। আর গতকাল থেকে আজকে পর্যন্ত আমার মনটা অনেক খারাপ ছিল, কিছুদিন যাবতই তো খারাপ, কিন্তু গতকালকে থেকে আজকে পর্যন্ত খারাপ থাকার একটা কারণ আছে। আমরা যারাই হইতেছে সবার ভিডিও দেখি, আমরা সবাই সবার পাশে থাকি। তো একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, দেখি ও আবার দুষ্টামি করতেছে কিনা। আমি হইতেছি আমার রুমের মশারিটা একটু টানানো, তো ওইটার উপরে হইতেছে পুচি উঠে অনেক দুষ্টামি করতেছিল। এখন যখন ভাবছি দেখাবো তখন সে আর উঠতেছে না, তার জন্য আর দেখালাম না। তো পরে কালকে যখন আমি কমেন্ট ব্লক খাই, আমি যেই লাইভেই ঢুকি না কেন, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকি, আমি যার লাইভেই ঢুকি না কেন, এটা একদম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকি এবং কমেন্ট করি। তো দেখা যায় এই কারণে আমি আরও বেশি কমেন্ট ব্লক খাই। এরকম অনেক দিন হইতেছে আমি কমেন্ট ব্লক খেয়েছি। তো গতকালকে দুপুর দিক থেকে আমি কমেন্ট ব্লক খাওয়ার পরে আমার কমেন্ট হইতেছে আজকে বিকাল দিকে আমার কমেন্ট ব্লকটা থেকে আমি মুক্তি পাই। তখন সবার ভিডিওতে আমি গিয়ে কমেন্ট করতে পারি, সবার ইসেতে পরিবারে যেতে পারি। আর যে পর্যন্ত আমি না যেতে পারছি, আমি দেখলাম আমার ভিডিওতে প্রতিদিন তারপরে টুকটাক যতটুকু মানে ভিউ হয় ভালোই হয় মাশাআল্লাহ, খারাপ না, আমি তাতেই খুশি। তো যখন আল্লাহ চাইবে তখন তো আরও অনেকেই দেখবে। কিন্তু গতকাল থেকে এই পর্যন্ত আমার মানে ইসেতে পেজে ওরকম কোনো ভিউ হয় নাই, ভিডিওতে ভিউ হয় নাই, কোনো কমেন্ট হয় নাই। তো তখন ভাবলাম ফেসবুক এমন একটা জায়গা, এখানে হচ্ছে আমি যদি কাউকে ভালোবাসা দিই তাহলে অন্য কেউ আমাকে দিবে, এছাড়া ভালোবাসার কোনো উপায় নাই। এটা সবার ক্ষেত্রেই, সবাই একটু দেখবেন যে আমি যেটা বলেছি কথাটা সত্যি কিনা। তো আমি এতদিন এরপরও ভাবতাম না, আমার চোখের সামনে যার ভিডিওই আসে না কেন, আমি যেটা ফলো দেওয়া নাই ওইটাও আসলে আমি এটা কমেন্ট করে দিই, হয়তো বা সবাই এরকম না। তো আসলে এরকম করে দেখেই মনে হয় কমেন্ট ব্লক খাই। তো এখন থেকে সিদ্ধান্ত নিছি আমি একটু বুঝে শুনে সবার পরিবারে যাব, সবাইকে কমেন্ট করবো এবং লাইভে একটু বুঝে শুনে কমেন্ট করব। কারণ এরকম কমেন্ট ব্লক খাইলে তখন দেখা যায় আমার পেজের জন্য আবার অসুবিধা হয়ে যেতেছে, আমি কমেন্ট না করতে পারলে কেউ কিন্তু আমার ভিডিওগুলো দেখতেছে না। তো জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।